মাত্র ৬ নটিক্যাল মাইলের Chattogram বন্দরের এখন নিজস্ব সীমা ৬৪ নটিক্যাল মাইল পেরিয়ে গেছে। বন্দরের আলফা, ব্রেভো এবং চার্লি অ্যাঙ্কারেজের সঙ্গে যুক্ত হয়েছে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরের পাশাপাশি আধুনিক বন্দর হিসেবে গড়ে উঠতে যাওয়া Bay Terminal.
খনকের সাথে সাথে আরও নতুন নতুন সেই ধরনের টেলিং সেকশন হপার Dredger কেনার, যেটা হয়তো মাতারবাড়িতে কাজ করবে, যেখানে আমাদের ডিজাইন ডেপথ 16 মিটার, বে টার্মিনালে হয়তো 11.5 থেকে 12 মিটার মতো ডিজাইন ডেপথ থাকবে।
অন্তত ৯,৫০০ কোটি টাকা খরচ করে কয়েক বছর আগে ১৪.৫ মিটার মাটি খনন করে তৈরি করা হয়েছে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরের জাহাজ চলাচলের এই চ্যানেল। টার্মিনালের স্থাপনা তৈরি না হলেও তিনটি অতি গুরুত্বপূর্ণ নৌ চ্যানেলের নাব্য রক্ষায় প্রয়োজন পলি জমা ঠেকানো।
আমাদের যেহেতু এখন চ্যানেলের গভীরতা অনেক বেশি হচ্ছে মাতারবাড়িতে এবং বে টার্মিনালে, সেই হিসেবে আমাদের অধিক সক্ষমতা সম্পন্ন Dredger প্রকিউর করা দরকার। সেই প্রক্রিয়াতেই আমরা আগাচ্ছি।
স্বাধীনতার পর বন্দরের কাজের পরিধি এবং সক্ষমতা বাড়লেও নাব্য রক্ষায় কেনা হয়নি কোনো আধুনিক Dredger মেশিন। নষ্ট হয়ে যাওয়া খনক মেরামত করে চলছে প্রাথমিক খননের কাজ। Chattogram বন্দরের একমাত্র Dredger এই খনক ১২ মিটার গভীরে গিয়ে খনন করতে পারে এই খনক। তবে Chattogram এর বন্দরের নাব্য রক্ষায় কর্ণফুলী নদীতে প্রয়োজন ১৪ মিটার গভীরতার, সেই সাথে মাতারবাড়িতে প্রয়োজন ১৬ মিটার এবং বে টার্মিনালের প্রয়োজন ১৮ মিটার গভীরতার Dredger মেশিন, যা খনক দিয়ে সম্ভব নয়। তবে আর অপেক্ষা নয়, বন্দর, মাতারবাড়ি এবং বে টার্মিনালের জন্য কেনা হচ্ছে দুটি হপার Dredger এবং একটি কাটিং সেকশন মেশিন। ঠিকাদারের ড্রেজারের পরিবর্তে নিজস্ব ড্রেজিং মেশিন বহরে যুক্ত হলে বছরে অন্তত ৩০০ কোটি টাকা সাশ্রয়ের আশা বন্দর চেয়ারম্যানের।
বিদেশি বা অন্য কোনো কোম্পানিতে করতে যাই, তাহলে দেখা যাবে 2-3 বছরে যে খরচ হবে সেই খরচ দিয়েই আমরা কিন্তু আসলে Dredger কিনতে পারবো। এজন্য আমরা কোনো কারোর উপর নির্ভর হতে চাই না, এটা আমরা সেলফ সাস্টেইন হতে চাই।
১৪ থেকে ১৮ মিটার গভীরতায় গিয়ে হপার Dredger পলি অপসারণ করল। পলিথিন সহ অন্যান্য আবর্জনা জমাট বেঁধে যাওয়া মাটি কাটতে প্রয়োজন cutting section machine. Kamal De, Somoy Sangbad, Chattogram.